আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদেরকে আরও গর্জিয়াস দেখাতে নতুন একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসগুলি আপনারা যতজন আপু দেখবেন ততজন আপুরে নিতে মন চাইবে। দুটি ডিজাইন যেটা আপনাদের কম্পেয়ারের জন্য আমরা এই কালেকশনটি আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। মাশাআল্লাহ, আপনাদেরকে ডিসাইড করতে হবে সুন্দর এই প্রোডাক্ট থেকে কোনটা নেবেন। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে নতুন যেটা এসেছে সেটা দিয়ে স্টার্ট করবে এবং ড্রেসগুলি অনলাইনে যেভাবে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, এখানে তার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন। ফার্স্ট অফ অল কালারটা এত সুন্দর একটি কালার এবং সম্পূর্ণ জামাটার মধ্যে একটু ক্লোজলি, সম্পূর্ণ জামাটার মধ্যে এখানে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই ধরনের ড্রেস আপনারা যখন পরবেন, আমি সবসময় একটি কথা বলি, যেটা মনেই হবে না এটা একটা ইন্সপায়ার্ডের কালেকশন, মনে হবে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে আপনি পরে আছেন। কাপড়ের দিক দিয়ে মাশাআল্লাহ প্রিমিয়াম একটি কাপড় কটনের মধ্যে, যেটা এই গরমের সব থেকে ফেভারিট আপুদের, পাতলা কটন কাপড়ের মধ্যে। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি যে দারুণ। এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু আলাদা একটি চমক। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওড়নাটার এখানে যে চওড়াটা আছে না, চওড়া ভাবে কাজ করা আছে এবং এটা দুইটা পাশেই করা আছে এই কাজটা, এই পাশে এবং এই পাশে। অ্যান্ড ওড়নাটার কালার কম্বিনেশনটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, কালার কম্বিনেশনটা দেখেন কি যে সুন্দর, এবং ওড়নাটার সাইজটাও মাশাআল্লাহ বেশ বড়। সো যারা পার্টি অ্যাটেন্ডের যখন করবেন, পার্টি অ্যাটেন্ডে আপনাদের নিজেদেরকে সব থেকে বেশি গর্জিয়াস এবং সব থেকে বেশি সুন্দর দেখাতে চাচ্ছেন, আপনাদেরকে আমরা এই ধরনের পার্টি ওয়্যার ড্রেসগুলো রিকমেন্ড করি। এবং হচ্ছে এই ড্রেসগুলো যখন আপনি পরবেন সব থেকে আলাদা লুকে থাকবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন, এখনই যদি এত ভালো লাগে, ড্রেসগুলো যখন মেক করে পরবেন তখন কতটা ভালো লাগবে। আর এটা কিন্তু থ্রি পিসের একটি কালেকশন, সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম লার্জেবল কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। তো আমরা এখন নেক্সট যে ডিজাইনটা আছে সেটাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এই যে ড্রেসটা এখন দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ আবারও রিস্টক হয়ে গেছে। সো যাদের লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন, এগুলো শেষ হলে কিন্তু আর দিতে পারবো না। প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2150 টাকা করে। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের যে দুটি শোরুম আছে, যদিও আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তারপর আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের মেন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য যখন কেউ আসবেন অবশ্যই আসার আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন যে ড্রেসটা আমাদের কোন শোরুমে আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত সুন্দর। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নাম্বার। অ্যান্ড আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।